ভারতের আকাশে সুদর্শন চক্র একাই শেষ করে দিল পাকিস্তানকে। ইন্ডিয়ান এয়ারফোর্সের এই অস্ত্রে কিভাবে কুপোকাত হচ্ছে শত্রুপক্ষ?
পাকিস্তানের ড্রোন মিসাইলকে মাঝ আকাশেই চুরমার করে দিয়েছে ভারতের সুদর্শন চক্র। তার ক্ষমতা দেখিয়ে দিয়েছে বিশ্বকে। ভারতের এই ব্রহ্মাস্ত্র কিভাবে ভারতকে সুরক্ষিত রেখেছে তা কি জানেন? ইন্ডিয়ান এয়ারফোর্সের এই অস্ত্রে কিভাবে কুপোকাত হচ্ছে শত্রুপক্ষ? দিন কয়েক আগে পাকিস্তানের পক্ষ থেকে মাঝ আকাশে একের পর এক মিসাইল হামলার মোকাবিলা করে সেগুলিকে ধ্বংস করে ভারতের সুদর্শন চক্র। এই সুদর্শন চক্র আসলে ভারতীয় বিমান বাহিনীর S four hundred air defence system. এই অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা তৈরি হয়েছে পুতিনের দেশ রাশিয়াতে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, কয়েকদিন আগে উত্তর ও পশ্চিম ভারতের একাধিক সামরিক ঘাঁটি লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় পাকিস্তান। মোট পনেরোটি স্থানকে টার্গেট করেছিল তারা। এর মধ্যে রয়েছে অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা ও ভুজ। প্রতিটি হামলা ধরা পড়ে S four hundred air defence সিস্টেমের জালে। সফলভাবে সেগুলিকে ধ্বংস করে দেওয়া হয়। বিভিন্ন স্থান থেকে উদ্ধার করা হয়েছে পাক ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ। এটা পাকিস্তানের আক্রমণের প্রমাণ বলে জানানো হয়েছে ভারতের তরফে। এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে ভিন্ন প্রকৃতির ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়, যা চারশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত উড়ে গিয়ে শত্রুপক্ষের ওপর অব্যর্থ আঘাত হানে। অন্তত ছশো কিলোমিটার দূর থেকে উড়ে আসা ক্ষেপণাস্ত্রকে চিহ্নিত করতে পারে এই সুদর্শন চক্র। এই ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে দুই ধরনের র্যাডার প্রযুক্তি রয়েছে, যার আওতায় ছশো কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে শত্রুপক্ষকে অ্যাটাক করা যায়। পাশাপাশি আকাশে একই সাথে দশটা নয়, কুড়িটা নয়, আশিটা লক্ষ্যে আঘাত হানা সম্ভব। আবার অন্য কোনো জায়গায় প্রযুক্তি সরিয়েও নিয়ে যাওয়া হলেও পনেরো মিনিটের মধ্যেই ফের হামলার জন্য প্রস্তুত করে ফেলা যায়। শুধু তাই নয়, সিগন্যাল পাওয়ার তিন মিনিটের মধ্যেই শত্রুপক্ষের ওপর আঘাত হানতে তৈরি হয়ে যায় এই ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। এস ফোর হান্ড্রেডে জ্যামিং প্রযুক্তিকে ঠেকানোর ব্যবস্থাও রয়েছে। লক্ষ্যে আঘাত হানতে রয়েছে ছোট র্যাডার টেকনোলজি, সঙ্গে একটি কমান্ড এবং একটি নিয়ন্ত্রণ কেন্দ্র। এর পাওয়ার এতটাই যে শুধু ভারত নয়, রাশিয়া, চীন, তুরস্ক, বেলারুশের মতো দেশ এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র টেকনোলজি ব্যবহার করে। চীন এবং পাকিস্তানকে ঠেকাতে রাশিয়ার থেকেই এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রযুক্তি কেনে ভারত। দু হাজার ষোলো সালের পনেরোই অক্টোবর সেই মতো চুক্তি স্বাক্ষরিত হয়। সব মিলিয়ে খরচ পড়ে চল্লিশ হাজার কোটি টাকা।
এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রযুক্তির মোট পাঁচটি রেজিমেন্ট কেনার চুক্তি করে ভারত। প্রত্যেক রেজিমেন্টে আটটি করে লঞ্চার, চারটি করে ক্ষেপণাস্ত্র থাকে। রাশিয়ায় তৈরি এই সুরক্ষামূলক সিস্টেম ভারতে যা সুদর্শন চক্র, তা আপাতত ভারতের চার জায়গায় মোতায়েন রয়েছে। পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের নিরাপত্তার জন্য পাঠানকোটে রয়েছে সুদর্শন চক্র। এছাড়াও রয়েছে রাজস্থান এবং গুজরাটে। Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।